নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় ও দ্বিতীয়তম মহাজাগতিক ঘটনা। শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যা কিনা একটানা 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত দৃশ্যমান থাকবে বাংলাদেশ ও ভারতবর্ষের আকাশে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণটি শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। আর এই সূতককাল শুরু হওয়া থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত সকলকেই কিন্তু এই সময় অত্যন্ত সাবধানে থাকতে বলা হচ্ছে। তো আসুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, বাংলাদেশ ও ভারতবর্ষের সময়ে কখন আকাশে এই চাঁদ দেখা যাবে, এই সময় আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, গর্ভবতী মায়েরা এই সময় কি কি নিয়মকানুন পালন করবেন, আপনাদের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছে বড় বড় জ্যোতিষবিদরা, তার সমস্ত সঠিক তথ্যই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে বর্তমানে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এবং এরকমই গ্রহণের খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। আমরা কিন্তু সকলেই জানি যেই গ্রহণ দৃশ্যমান থাকে সেই গ্রহণের প্রভাব কিন্তু সব থেকে বেশি পড়ে গর্ভবতী মহিলাদের ওপর। তাই এই সময় আপনারা কিন্তু কোনো রকম ভুল ত্রুটি করবেন না, প্রত্যেকটি নিয়ম অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করবেন। যেমন এই সময় আপনারা কিন্তু উন্মুক্ত স্থান থেকে দূরে থাকবেন, ঘরের ভেতরেই থাকার চেষ্টা করবেন। তারই পাশাপাশি গ্রহণ শুরু হবার আগেই খেয়ে নেবেন। গ্রহণ চলাকালীন সময়ে কোনো কিছু খাওয়ার চেষ্টা করবেন না। এ সময় কারোর সাথে ঝগড়া, মনোমালিন্য কিংবা বিবাদে জড়াবেন না। সকলের সাথেই ভালো ব্যবহার করুন এবং হাসি মুখে থাকুন। এই সময় কোনো কাটাছেঁড়া বা ধারালো বস্তুর থেকে দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন। তারই পাশাপাশি পশু পাখিদের খাবার দিয়ে সাহায্য করলে, গরিব মানুষদেরকে কোনোভাবে সাহায্য করলে আপনার ওপর কিন্তু গ্রহণের খারাপ প্রভাব কোনোভাবেই পড়বে না, আর তাতেই কিন্তু আপনার মঙ্গল হবে। এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে 7ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি 10টা বেজে 27 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত 11টা বেজে 30 মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত 12টা বেজে 11 মিনিট পর্যন্ত এবং সমাপ্ত হবে 12টা বেজে 53 মিনিটে এবং বাংলাদেশে গ্রহণটি 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত চলতে থাকবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণটি আরম্ভ হবে রাত 9টা বেজে 57 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত 11টা বেজে 1 মিনিটে এবং রাত 11টা বেজে 41 মিনিটে গ্রহণটি সমাপ্ত হবে। মধ্য সময় থাকবে রাত 11টা বেজে 41 মিনিটে এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে রাত 12টা বেজে 23 মিনিটে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে বলে দেওয়া গ্রহণের সময়সূচি 100% সঠিক, তাই ভিডিওটিকে কিন্তু আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।